খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। দক্ষিণ চব্বিশ পরগনার নিশ্চিন্তপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে অভিরামপুর পূর্বপাড়া জটাধারীতলা স্থানীয় মানুষের অভিযোগ, মাদ্রাসা বন্ধ করে E-Waste Solution নামে একটি কোম্পানি খুলে ব্যবসা করছেন এলাকার প্রভাবশালী ব্যক্তি আবু তাহেরের ছোট ছেলে জিয়াউল হক। এলাকাবাসীদের অভিযোগ, গরিব ছেলেমেয়েরা এখানে পড়াশোনা করতেন, আচমকাই উনি এটি বন্ধ করে দেওয়ায় এলাকার গরিব ছেলেমেয়েদের দূর দূরান্তে পড়তে যেতে হয়। ফলপ্রসূত অনেকেই পড়াশোনা ছেড়ে দিয়েছেন। মূলত তারা আরও অভিযোগ করেছেন, ওনার এই ব্যবসার ফলে এলাকার আশেপাশে থাকা বাড়ির লোকজনেরা শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন। বর্তমান কারখানার কেমিক্যালের প্রভাবের জন্য নাকে মাস্ক পরে কাজ করতে হয়, অথচ জনবসতি এলাকার মধ্যে চলছে এই ব্যবসা। চর্মরোগ, শ্বাসকষ্টজনিত কারণে ভুগছেন গ্রামের কয়েকশো মানুষ। নিশ্চিন্তপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে, এলাকার সদস্যদের কাছে, বিডিওর অফিস বজবজ থানাতেও একটি লিখিত অভিযোগ দায়ের করেন অভিযোগকারী শেখ জুম্মান ও সাবিনা ইয়াসমিন। জিয়াউলবাবু এলাকায় যথেষ্ট প্রভাবশালী, ওনার বিরুদ্ধে একাধিক অভিযোগ। রেশমা বিবি সংবাদ মাধ্যমের কাছে বলার পরও তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন।
কি অভিযোগ আপনারা সলিউশন কোম্পানির বিরুদ্ধে কি অভিযোগ?
অভিযোগ বলতে এই যে কোম্পানিটা করেছে, এর যে ডাস্টটা যখন ওড়ে এটা খুব ক্ষতিকারক জিনিস।
হুম,
যখন নাকে নাকের গোড়ায় পড়ে খুব জ্বালা জ্বালা করে, অক্সিজেন নিতে খুব কষ্ট হয়। কিংবা গায়ে যখন পড়ে না, গায়ে পড়লে ঠিক মশা কামড়ালে যেরকম ফুলে যায়, লাল লাল হয়ে যায়, ওরকম হয়ে যায়, খুব চুলকানি হয়। আর একটা মেন সমস্যা, ইনি যখন ওপরের ওই ভ্যাকুয়াম যে মেশিনটা, যেটা ডাস্ট টানার মেশিন, মেশিনটা যখন চালায় পুরো আমাদের ঘরবাড়ি কাঁপে। মোটরটা হেভি পাওয়ারফুল মোটর। ওনার বিল্ডিংও যেহেতু অনেক চোট আছে, হিলে আছে, ক্যান্টিলেভারও কাটা আছে। ওনার যে ভ্যাকুয়ামটা যখন চলে, ওপরে যে ডাস্টটা ওড়ে ধোঁয়ার মতো হয়ে, ওটা যখন নিচের দিকে নেমে ছড়ায় তখন কিন্তু খুব কষ্ট হয়।
কি কষ্ট হয়?
কষ্ট বলতে শ্বাসকষ্টটা হয়, আর গায়ে যখন পড়ে চুলকানিটা হয়।
আপনারা দরখাস্তে লিখেছেন ক্যান্সার, ক্যান্সার কী করে বুঝলেন ক্যান্সার হবে?
ক্যান্সার বলতে যতদূর জানা আছে এই জিনিসটা ক্যান্সারেরও হতে পারে। এটা হান্ড্রেড পারসেন্ট এই জিনিসগুলো স্বাভাবিক, যখন রেগুলার এই জিনিসগুলো নাকের ভিতরে যাচ্ছে, শরীরে যাচ্ছে, ক্যান্সার অটোমেটিক হবে এটাতে।
আচ্ছা, ওই ওই ব্যবসার ওইটা উনি যে বর্তমান যেখানে বিজনেসটা করছেন ওখানে কি ওইটাই বিজনেস প্রথম থেকে ছিল না অন্য কিছু ছিল?
না না, প্রথম দিয়ে ছিল না। এখানে প্রথম ছিল ওনার দোকানের গোডাউন, ফার্নিচার দোকানের গোডাউন, পুরাতন মাল এনে রাখতো। তারপরে হঠাৎ করে একদিন উনি মাদ্রাসা করলো, মাদ্রাসা কিছুদিন চালানোর পরে তারপরে উনি এই কোম্পানিটা করে।
মানে মাদ্রাসা এখন বন্ধ, তাহলে ওখানে মাদ্রাসায় পড়ার বাচ্চাগুলো কোথায়?
হ্যাঁ, এবারে বাচ্চাগুলো তো মসজিদে ট্রান্সফার করেছিল, আমাদের এই রহমানিয়া মসজিদে। তো বাচ্চাগুলো এখন আর নেই, টোটালি উনি বন্ধ করে দিয়েছে।
তো ওনার আপনি লোকাল সদস্যকে জানিয়েছিলেন বিষয়টা?
সদস্যকে জানিয়েছিলাম। আসলে দাদা মেন ব্যাপার, সদস্য এর আগে কোম্পানি যখন চালু করছিল তখন আমাদের কোম্পানির আশেপাশে তিনজনের সই চেয়েছিল, তো আমাদের এখানে কেউই সই করে না, পেপার ছিঁড়ে ফেলে দিয়েছিল। তা সত্ত্বেও উনি এটা চালু করেছে।
মানে উনি কি ওনার প্রভাব খা- খাটিয়েই এটা এটা করেছেন?
হ্যাঁ হ্যাঁ
উনি কি প্রভাবশালী মানুষ?
হ্যাঁ।
মানুষ এরম অসুবিধা হচ্ছে বলে আমরা মানে জানাচ্ছি, তার জন্য আমাদের উপরে না কোনো চাপ আসে, কারণ আমার বাড়ির পাশেই বিল্ডিং।
না। কার কাছ থেকে আপনি ভয় পাচ্ছেন?
মানে যদি কেউ আমার উপরে মানে কোনো যদি চাপ দেয় যে তোমরা এরম কেন করেছো, তাহলে আমাদের তো অসুবিধা হচ্ছে। এই মেশিন চালালে আমরা আওয়াজ যা হয় আমরা শুতে পারিনি, কানে ওরা ঘড় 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 করে আওয়াজ হয়, শাঁ শাঁ করে যেন এনি টাইম যেন আওয়াজ হয় যখনই চালায়, এই আমাদের অসুবিধা।
উনি ভদ্রলোক কি প্রভাবশালী?
আমাদের কাছ থেকে বলেছিল যে তোমরা একটা কাগজে সই করো, আমাদের গার্জেন সই করে ব্যাস এত।
না সই করা সত্ত্বেও উনি করেছেন।
হ্যাঁ, আর কার থেকে সই নিয়েছে বলতে পারবো না, কিন্তু আমরা কেউ করিনি সই।
আপনার নাম?
রেশমা বিবি।
আপনার একটা মাদ্রাসা ছিল, মাদ্রাসাটা কীভাবে?
হ্যাঁ, মাদ্রাসা আমার না, গ্রামের মাদ্রাসা, গ্রামের মাদ্রাসা গ্রামবাসী চায় না।
গ্রামে মাদ্রাসা, মাদ্রাসাটা বন্ধ কেন? গ্রামের জন্য করেছেন, গ্রামবাসী চাইলে বন্ধ করে দিলেন।
আর আর টাকাটা তো আমার একার না, গ্রামবাসী মিললে চালাতো।
আচ্ছা, গ্রামবাসী বন্ধ।
হ্যাঁ, মাদ্রাসা বন্ধ, গ্রামবাসী চেয়েছে, হয়েছিল, গ্রামবাসী চাইনি, বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, তাহলে আপনার বি- বিরুদ্ধে পাঁচ বছর ব্যবসা পরে এতদিন পরে আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে কেন?
সেটা তাদের ব্যাপার,
কি রাজনৈতিক শিকার?
রাজনীতি হতে পারে বা তার নিজস্ব একটা কোনো মানে দুশ্মনের কারণ হতে পারে।
মানে আপনি মূলত এটা বলতে চাইছেন যে কোনো রকম ধোঁয়া হয় না?
না, আমার কাছে ধোঁয়ার কোনো মেশিন নেই। আপনি দেখে আসুন।
আচ্ছা, তাহলে তো আপনার ধোঁয়া কোনো হয় না?
না।
আপনার নাম?
শেখ জিয়াউল হক,
এটা কোন জায়গা?
অভিরামপুর পূর্বপাড়া।